নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি রেসিপি। হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে ময়দা, সুজি, মাওয়া, পনির, ছানা ছাড়াই এই লোভনীয় মজাদার স্বাদের মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা লোভনীয় ও রসালো হয়েছে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। এই মিষ্টিগুলো বানানো যেমন সহজ, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুস্বাদু। অল্প উপকরণে আর কম পরিশ্রমে তৈরি এই মিষ্টিগুলো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। মিষ্টির এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই আমি চিড়েটা ভিজিয়ে রাখবো। এজন্য আমি একটা পাত্রের মধ্যে দুশো গ্রাম চিড়ে ভালো করে জেরে নিয়েছি। আর এই চিড়েটাকে এখন আমি দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এতে চিড়ার মধ্যে যে ময়লাটা আছে সেটা বেরিয়ে যাবে। চিড়াটাকে দু থেকে তিনবার ধুয়ে নেওয়ার পর চিড়ার উপরে অল্প কিছু জল দিয়ে চিড়াটাকে আট থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এরই ফাঁকে আমি মিষ্টির জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য একটা বাটিতে দুশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। আর এই চিনিটা আমি এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপে ততটুকু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে চারটি ছোটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার চুলাটা অন করে চিনিটা নেড়েচেড়ে মিশিয়ে নেব আর হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এখানে এক তার বা দু তারের শিরার কোনো প্রয়োজন নেই, শুধু চিনিটা মিশে গিয়ে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। তো চিনির শিরাটা আমি জাল করে একদম রেডি করে নিয়েছি। আর দেখুন এই রকম পাতলা শিরা হতে হবে। শিরাটা নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে আরেকটু ঘন হয়ে যাবে। এবার চুলাটা অফ করে দিয়ে শিরাটা ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব, এতে শিরাটা গরম থাকবে। এদিকে আমি চিরাটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা জল চুপসে নিয়ে চিরাটা একদম নরম হয়ে গেছে। এবার এই চিরার মধ্যে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দেব আর দুধ আর চিরাটাকে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দুধের সাথে চিরাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার উপর দিয়ে এক চামচের মতো ঘি ছড়িয়ে দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। এতে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডোটা হাতের মধ্যে আর একটুও লেগে থাকবে না, মিষ্টিগুলো বানাতে একটুও অসুবিধা হবে না। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। এবার মিষ্টিগুলো তৈরি করে নেব।
আমি গোল আকারে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এভাবে আমি বাদ বাকি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তো সবগুলো মিষ্টি আমি এভাবেই তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে, একদম ছানার মিষ্টির মতোই লাগছে। এবার মিষ্টিগুলো ভাজার পালা। এজন্য আমি চুলাটা অন করে চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কতটুকু গরম হতে হবে। সবগুলো মিষ্টি একসাথে দেয়া যাবে না, এতে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। দুবারে অথবা তিনবারে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে নাড়া দেওয়া যাবে না। যখন সামান্য একটু কালার আসবে তখন হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দুটি সাইড একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনি হাতার মাধ্যমে তেল জড়িয়ে তুলে তৈরি করে রাখা চিনির শিরার মধ্যে দিয়ে এভাবে ডুবিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি সবগুলো মিষ্টিও ভেজে নিচ্ছি। বাকি সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো একটা সাইডে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর মিষ্টিগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন শিরাটা চুপসে নিয়ে মিষ্টিগুলো রসে একদম টইটুম্বুর হয়ে আছে আর একদম নরম তুলতুলে হয়েছে। মিষ্টিগুলো খেতে এতটাই টেস্টি যে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে চিড়ের তৈরি মিষ্টি। অল্প উপকরণে আর এত কম সময়ের মধ্যে খুব সুন্দর মিষ্টি তৈরি করা যায়, ভাবাই যায় না। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।